যে হাসানাত সারজিস এখন পর্যন্ত টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় 12 কোটি 44 লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই কেন? হ্যাঁ, বন্যার জন্য যে টাকাটা তুলছে,
মনে রাখবেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই।
ইতিমধ্যে আমরা দেখলাম সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়,
আপনার টাকা আসে কই থেকে? সারজিস হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথা যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন।
সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, গাড়ি মেনটেন করে, মোটরসাইকেলের মহড়া দিয়ে বেড়াচ্ছে।
একটা বিড়ি খাওয়ার টাকা থাকে না, টিএসসিতে গেলে ধরে ভাই চা সিগারেট খাওয়ার টাকা পান কি? এখন বলবেন পকেট থেকে 10-20 টাকা দিয়ে কি মিয়া প্রোগ্রাম করা যায়? আমি তো স্পষ্ট ভাষায় বলতে পারি আপনারা কয় টাকা খেয়েছেন।
এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর উপর টাকা আত্মসাতের একটা অভিযোগ উঠেছে। সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ যে মাইক্রোয় করে বিভিন্ন জেলায় যাইতেছে, বিভিন্ন জেলায় গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতেছে, ছাত্রছাত্রীদের সঙ্গে সমাবেশ করতেছে, এই যে যাতায়াতের ভাড়াটা তারা কোথায় পাচ্ছে? তাদেরকে কি সরকার থেকে টাকা দেওয়া হচ্ছে, নাকি এই ছাত্রছাত্রীরাই টাকা জোগাড় করে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে ভাড়া করে নিয়ে যাচ্ছে? এই বিষয়টা কিন্তু সত্যি একটা ভাবার বিষয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ক্লিপ ভিডিও দেখাতে যাচ্ছি, যেই ক্লিপ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই কাজগুলো করতেছে সেই কাজগুলোর মধ্যে তারা কি মাইর কাটিং করতেছে কিনা, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা আজকের ভিডিওতে বুঝতে পারবেন। দর্শক, বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে তারা কিন্তু অনেক কাজকর্ম হাতে নিয়েছে, তারা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছে এবং কয়েকদিন আগে যে বন্যাটা হলো, এই বন্যাটার মধ্যে কিন্তু টিএসসিতে অনেকগুলো টাকা উত্তোলন হয়েছে। এই টাকার হিসেব কিতাব নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি কথা বলা হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ক্লিপ ভিডিও দেখাতে যাচ্ছি, যেই ভিডিওটি দেখলে আপনারা হয়তো কনফিউশনে পড়ে যাবেন যে সমন্বয়করা আসলে কেন এই কাজগুলো করতেছে, তারা কি সমালোচিত হওয়ার জন্য এই কাজগুলো করতেছে? আসলে এই জিনিসটা কিন্তু অনেকটা ভাবার বিষয়। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এই বিষয়টা কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন যে সমন্বয়করা কি টাকা আত্মসাৎ করতে পারে।
আপনার টাকা আসে কই থেকে? সারজিস হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথায় যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন। আরে ভাই, আপনাদের 100 সমন্বয়ক যে কজন আছে প্রত্যেকটার সাথে আমার যোগাযোগ আছে। হাসানাত সারজিস এরা কিন্তু ছাত্রলীগের কর্মী ছিল, এটা অস্বীকার করার মতো না। যদি আসিফ ভাই নাহিদ ভাই বাই চান্স না থাকতো বা ডিবি কার্যালয় থেকে মুক্তি না পেত, তাহলে এই আন্দোলনটা একটা অন্যদিকে ধাবিত হতো। এই আন্দোলনটা আওয়ামী লীগ সরকারই থাকতো, আরও কিছু সংখ্যক মানুষ মারা যেত। তারা কিন্তু প্রথমে লিয়াজুতে চলে গেছিল। হাসানাত সারজিস কিন্তু বক্তব্য দিয়েছিল এগুলো, তখন আপনারা কিন্তু ঠিকই ফেসবুকে পোস্ট করেছেন যে ভাই ওরা তো আওয়ামী লীগের দালাল, অনেক কিছু লেখছেন। তখন আপনারা খালি আসিফ ভাই নাহিদ ভাইয়ের কথা বলছেন, এরা বের হয় না কেন, এরা কেন বক্তব্য দেয় না? সো এটা স্পষ্ট যে নাহিদ ভাই এবং আসিফ ভাই যেভাবে দেশের জন্য লড়াই করেছে এবং যেভাবে তারা সরকারের টাকার কাছে বিক্রি হয় নাই, তো এটা আমাদের জন্য গর্বের। কিন্তু হাসানাত সারজিস এরা কিন্তু সাবেক ছাত্রলীগের কর্মী ছিল এবং এরা কিন্তু বিভিন্ন সময় বিতর্কিত হয়েছে। সো বিতর্কিত একজন এখন সমন্বয়ক হিসাবে বিভিন্ন জায়গায় যাচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই। দেশ স্বাধীন হয়েছে, যার যার ব্যক্তিগত স্বাধীনতা আছে, কিন্তু এর মানে এই না যে হাসানাত সারজিস এরা প্রোগ্রামের কথা বলে এখন পর্যন্ত টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় 12 কোটি 44 লাখ টাকা, এই টাকার হিসাব এখনও দেয় নাই কেন? এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক, প্রাইভেট ইউনিভার্সিটির একটা ছেলে, তিনি আমাকে একদিন বলতেছিলেন যে ভাই এটা নিয়ে একটা সংবাদ সম্মেলন করব, তারা টাকার হিসাব কেন দিচ্ছেন এবং তাদের নিজেদের লোক দিয়ে টাকাগুলো গণাচ্ছে, এই হিসাবটা তারা কেন ক্লিয়ার করতেছে না? কত কোটি টাকা খরচ হলো, কত টাকা, হ্যাঁ বন্যার জন্য যে টাকাটা তুলছে। তো এই কারণে বলবো যে উগ্র বক্তব্য দেওয়া বন্ধ করেন। যেমন তারেক রহমান একটা দলের সর্বোচ্চ নেতা, বিএনপির একটা দল পুরো তার আন্ডারে চলে। আপনারা ছাত্র যে কজন ছিলেন, তারেক রহমানের একটা দুটো থানায় এর থেকে বেশি লোক আছে, ঠিক আছে? তো এই কারণে আমি বলবো যে বিএনপির যেমন অবদান ছিল, জামাতের অবদান ছিল, ইসলামী আন্দোলনের অবদান ছিল, গণ অধিকারের অবদান ছিল, আপনাদের অবদান ছিল, সবারটা স্বীকার করে আপনার বক্তব্য কিংবা আপনার রাজনীতি করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে তারেক রহমানকে নিয়ে যে উগ্র বক্তব্য দিয়েছে যে তিনি ছাত্রদের মনোভাবকে কাজে লাগিয়ে, আজকে যদি বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন যে রাজনৈতিক দলগুলো আছে যে আমাদের ছেলেদেরকে আমরা ঘরে বসে রাখবো, তোমাদের আন্দোলনে যোগ দিতে দিব না, এই টিএসসিতে 200 লোকের বেশি এরা পাবে না। রাজনৈতিক একটা কাঠামো ছিল, রাজনীতিক যেমন আপনি উত্তরা বলেন, মোহাম্মদপুর, মিরপুর, এসব জায়গায় কি সাধারণ ছাত্ররা পুলিশকে মেরেছে? এইসব জায়গায় কি সাধারণ ছাত্ররা আপনার বুক পেতে দাঁড়িয়েছে? এগুলো সব বিএনপি জামাতের পোলাপাত। যে কটা থানা আপনার মনে করেন হামলা হয়েছে, যার কারণে আজকে স্বাধীন হয়েছে দেশ, এর পিছনে সবচেয়ে বড় অস্ত্র ছিল বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন। এরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ না করতো আপনারা দেশ স্বাধীন করতে পারতেন না। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এরা অবস্থান নিচ্ছে। এবং আপনি দেখেন ছাত্র যদি মারা যায় 10 জন, শ্রমিক মারা গেছে 20 জন, ছাত্র যদি আহত আছে 3 জন, তাহলে রিক্সাওয়ালা শ্রমিকরা আছে হচ্ছে 20-25 জন হাসপাতালে। হাসপাতালে গিয়ে দেখেন এই যে একটা বৈষম্য তৈরি করছেন এবং ছাত্রদের একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন। এখনও আপনারা, আমি তো স্পষ্ট ভাষায় বলতে পারি আপনারা কয় টাকা খেয়েছেন। এখন যদি আমি এই কথা বলি তাহলে আমার বিরুদ্ধে আপনারা উস্কানিমূলক কথা বলবেন, এটা সত্যি কথা। এখন আপনারা বলবেন আপনাকে ভাগ দেই নাই এই কারণে। আমার মাস ইনকাম আছে 5 থেকে 6 লাখ টাকা, আমি কেন আপনাদের কাছে ভাগ চেতে যাব? আমি তো স্টুডেন্ট না, আমি আপনাদের কাছে ভাগ চেতে আমার দরকার নেই। সো এই কারণে আমি বলি যে আপনাদের ভাগের দরকার নেই। আমার এমপি মন্ত্রী বসা দেয়, একটা এমপির বেতন 1,20,000 টাকা আছে, আমার প্রতি মাসের মাসিক ইনকামই আছে 6 লক্ষ টাকা। তো এই কারণে আমি বলবো যে এমপি মন্ত্রী অনেক হয়তো বলবেন যে ভাই আপনাকে কি ভাগ দেন, আপনি এমপি মন্ত্রী হন না, এই কারণে আপনি এই কথা বলেন। আমার এমপি মন্ত্রী হওয়া দরকার নেই, এমপি মন্ত্রী ছাড়া যেই কাজ করছি এটাই এনাফ। আমি গতকালকে বলেছি যে আমি শহীদদের দায়িত্ব নিব, হাসপাতালগুলোতে যাব। কতটা দুঃখ নিয়ে এই কথা বলতে পারি, কারণ আমার কাছে স্পন্সর আছে, ব্যবসায়ীরা আছে, তারা আমাকে বলেছে যারা আহত হয়েছে এদের চিকিৎসার খরচ আমি দিব, তুমি শহীদ এবং যারা আহত হয়েছে এদের একটা লিস্ট বের করো। আমি এটার প্রক্রিয়া চালাচ্ছি। কিন্তু হাসানাত সারজিস এরা কি ওই হাসপাতালে যায় একটা ছবি তোলে, অথচ আমার পুরো ফেসবুক গাইডে একটা ছবি পাবেন, অথচ আমি কিন্তু কাজ করতেছি, আমার তো ছবি তোলার দরকার নেই। এরা অসুস্থ ভাই, এই মানুষগুলোর সাথে কেন আপনি রাজনীতি করবেন? হাসানাত গেলে 20টা মিডিয়া ঢুকতেছে, সারজিৎ গেলে 20টা মিডিয়া ঢুকতেছে, ভিডিও করতেছে, বাস এনাফ, তোমাদের দায়িত্ব নিচ্ছি। কজনের দায়িত্ব নিচ্ছে? হাসপাতাল ঢাকা মেডিকেলে যান, এখন আমার অসংখ্য ভাইরা নিহত আহত হয়ে পড়ে আছে। সো এই কারণে আমি বলবো এই বৈষম্য দূর করেন, এই টাকার হিসাব আমাদেরকে কড়াই গন্ডায় আপনাদের দিতে হবে। টাকার হিসাব যদি না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনারা মনে রাখবেন যে আপনারা মাত্র 3-4 জন সমন্বয়ক আছেন, আমরা কিন্তু হাজার হাজার জনতা এখনও আমরা চাইলে ওই প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। আর আপনারা যদি মনে করেন সারজিস হাসানাতের টাকা বাংলাদেশের মানুষ নামছে, ঘোড়ার ডিম কচু, একদম কচু। সারজিস হাসানাতের কথা বাংলাদেশের মানুষ নামে নেই। প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা মহল্লার লোকের কারণে মানুষ নামছে, নিজের অধিকার চাওয়ার জন্য মানুষ নামছে, আপনাদের ডাকে নামে নাই। হয়তো আপনারা ফেসবুকে পোস্ট করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা আন্দোলন করছেন, ওই পর্যন্তই। মানুষ মানুষের ওয়ার্ড পর্যায়ে নামছে, থানা পর্যায়ে নামছে, জেলা পর্যায়ে নামছে, মানুষ মানুষের নেতৃত্ব নিয়ে নামছে। চট্টগ্রামে গিয়ে যে রাফি ছেলেটা নেতৃত্ব দিছে, ও কি আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাকি? ও তো ওখানে একলাই বুক চিতিয়ে লড়াই করছে। উত্তরা মহাখালীতে কি আপনাদের বৈষম্য বিরোধী একজন সমন্বয়ক আছে নাকি? ওইখানে দেখেন কি একজনের নেতৃত্বে থেকে নামছে, কিন্তু ওরা ক্রেডিট নেয় নাই আপনাদের মতো, টাকা ভাগাভাগি করে নাই। টিএসসিতে যে টাকা হচ্ছে হিসাব দিতে গিয়ে কাবজাক করে না। বিভিন্ন জায়গায় গিয়ে রাজনৈতিক নেতারা প্রোগ্রাম করবে, আপনারা কি রাজনৈতিক নেতা নাকি? বিভিন্ন জায়গায় গিয়ে ছাত্রদের সাথে প্রোগ্রাম করতেছেন, এত টাকা পান কই? টাকার উৎস কি? কই থেকে টাকা আসে বলেন? আমার ব্যবসা আছে, আমি টাকা পাই। আপনি আমার প্রশ্ন করেন, আমার পিছিয়ে দুদক লাগাই দিবেন। আমার ব্যবসা আছে, আমার লাইসেন্স আছে, আমার দেশের বাইরে লাইসেন্স আছে, আমার টাকা আসে প্রতি মাসে। আমি একদম স্টেটমেন্ট দেখা দিব যে আমার বাইরের দেশ থেকে টাকা আসে, আমি বাইরের দেশে থাকি, আমি একদম স্টেটমেন্ট সহ আপনাদেরকে দিব যে আমার টাকা আছে, আমি 100-150 লোককে আমি চিকিৎসার খরচ দিতে পারবো, কিন্তু আমি 100-150 জায়গায় প্রোগ্রাম করতে পারবো। আপনার টাকা আসে কই থেকে? সারজিস হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন? টিম করে কোথা থেকে যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন। আরে ভাই, আপনাদের 100 সমন্বয়ক যে কজন আছে প্রত্যেকটার সাথে আমার যোগাযোগ আছে। একটা বিড়ি খাওয়ার টাকা থাকে না এদের কাছে, আর কিছু বললাম না। একটা বিড়ি খাওয়ার টাকা থাকে না। টিএসসিতে গেলে ধরে ভাই চা সিগারেট খাওয়ান, টাকা পান কি? এখন বলবেন পকেট থেকে 10-20 টাকা দিয়ে কি মিয়া প্রোগ্রাম করা যায়? প্রত্যেকটা টিমের পিছনে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা খরচ হয় প্রত্যেকটা টিমের পিছনে। গাড়ি নিয়ে যান, সেখানে গিয়ে খাওয়া দাওয়া আছে, সেখানে তারা আপনারা সাধারণ ডাইল ভাতের হোটেলে ঢোকেন না, ভালো একটা হোটেলে ঢোকেন। প্রত্যেকজনের 300 টাকা করে খরচ আছে, 10 জন করে টিম হিসাব করেন 3000 টাকা প্রতি বেলায় আপনাদের লাগে। সো এত টাকা পান কোথায়? টাকার উৎস কোথায়? এটা জবাবদিহিতা করবেন জনগণের কাছে, জনগণের টাকা জনগণের কাছে আপনাদের হস্তান্তর করতে হবে।
দর্শক, আপনারা শুনতে পারলেন এই ভাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে নিয়ে কঠিন সমালোচনা করেছেন। তার কথাগুলোর মধ্যে কিছু যুক্তি অবশ্যই আছে, কিন্তু দর্শক আপনাদের কি মনে হয় সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ কি এই যে বন্যায় উত্তোলন টাকাগুলো মেরে দিয়েছে নাকি টাকাগুলো আত্মসাৎ করেছে? এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে সবাই কথা বলতেছে, সবাই এই বিষয়টা নিয়ে অনেক সোচ্চার। তারা কি করতেছে, তারা কি না করতেছে, এই বিষয়গুলো কিন্তু সবাই অবজার্ভ করতেছে, এই বিষয়গুলো কিন্তু সবাই দেখতেছে। সো এই যে সমন্বয়করা আছে তারা কিন্তু কোনো জিনিস গোপনে করতে পারবে না, তারা যেটাই করুক না কেন সব কিছুই কিন্তু ওপেনে করতে হবে। তারা যেই কাজটাই গোপনে করতে যাবে সেটার জন্যই কিন্তু তারা ফেঁসে যাবে, এমনও কিন্তু কথা বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, এই বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।